অবিশ্বাস্য অল্প দামে দামি ম্যাটেরিয়াল স্টিচ থ্রি পিস, প্রতিটা পোর্শন কোয়ালিটি দিয়ে করা, ক্লোজ দেখলে বুঝতে পারবে। প্যান্টের ম্যাটেরিয়ালটা কিন্তু দেখেছেন জেকার সেলফ প্রিন্টেড, ডিং প্যানেলিং, মানে কাজ, ফিনিশিং, কাপড়, কালার মুগ্ধ না হয়ে পাচ্ছে। তাই বলে তেরোশোর ঘরে না তো যা বলবো কম। রোলেক্স সুতোর কিছুটা বুননের টাচ এবং সাইডে একদম কটন লেয়ারের বেনারসি পাড় দিয়ে দেখেন, টেক্সচার দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ পাকিস্তানি কামদানির একটা পেটান হয় না, ওরকম টাইপস এর পেটান দিয়ে করা। কি সুন্দর ফয়েল মিরর, সেটা বিশাল বড় ওড়না, টার্সেলটা পর্যন্ত অনেক দাম। তিরিশ থেকে পঞ্চাশ বডির আপু নিতে পারবেন, একটা ফ্রি সাইজে দিবে। এবার তো খুশি। আমাকে কোনো আপু রিস্টক করতে বলে না, লসে দেওয়া ফ্যাক্টরি থেকে জীবনও দিবে না ভাই, অনেক আর্গুমেন্ট করতে হবে। যারা নিয়ে তাড়াতাড়ি নিয়ে তো বিশ্বাস করতে পারে না কালারটা কি পরিমাণ সুন্দর। যেহেতু শর্ট ভিডিও লাগতে পারবো না, চলেন শর্টকাট দেখে নি। মাশাল্লাহ মাশাল্লাহ, পুরোটা বডি যে কার্ড কটনের মধ্যে, নেকের মধ্যে কত দামি সুতো দিয়ে কাজ করা, ব্যাক পার্টটা পর্যন্ত দেখেন সেলফ প্রিন্টের উপরে কি দিয়ে করা, এটা আবার জেকার্ডের মধ্যে আছে, এখানে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইডে গিট প্যানেল পাইপিনিং দেওয়া, নিচে পর্যন্ত কাজ, প্যান্টও সেম ম্যাটেরিয়ালে যদি ক্লোজ দেখায় দেখেন, এখানে আবার দেখেন কি সুন্দর করে গিট প্যানেল পাইপিনিং ফিনিশিং লাইন সব কিন্তু লক করা। এই টেক্সচারটাও দেখেন কি পরিমাণ সুন্দর, হাতার মধ্যে সেম ভাবে কাজ করা, দামান পোর্শনটা পর্যন্ত কি সুন্দর মাশাল্লাহ। আর ওড়না তো যা বলবো কম, রোলেক্স সুতোর কিছুটা বুননের টাচ এবং সাইডে একদম কটন লেয়ারের বেনারসি পাড় দিয়ে দেখেন, টেক্সচার দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ পাকিস্তানি কামদানির একটা পেটান হয় না, ওরকম টাইপস এর পেটান দিয়ে করা। কি সুন্দর ফয়েল মিরর, সেটা বিশাল বড় ওড়না, টার্সেলটা পর্যন্ত অনেক দামি, প্যান্টটা সেম অ্যাজ it is ড্রেসের যে ব্যাক ম্যাটেরিয়াল সেটা দিয়ে করা, নর্মাল কোনো সালোয়ার কাপড় নেই, যে দেখেন তাও সেলফ প্রিন্টেড, এই জন্য ওয়াশে খুব একটা রেস্ট্রিকশনে মেনটেন করলে পরে লং লাস্টিং, প্যান্টের নিচেও সুন্দর করে কাজ শুরু করে কি রোলেক্স ভাই, তাও আবার তিরিশ থেকে পঞ্চাশ বডির আপুর নিতে পারবেন, ভাবা যায়। ম্যাটেরিয়াল কোনো একটা ম্যাটেরিয়াল নর্মাল না, দেখেন এটা পুরোটা জেকার্ডের যে একটা হয় সেরকম টাইপের ম্যাটেরিয়াল, পুরোটার ফিনিশিং লাইন ব্ল্যান্ডিং সব সেলাই করা, গিট প্যানেল পাইপিং স্লিভে পর্যন্ত দেখেন তিনটা লেয়ার করা, যে দেখেছেন ফিনিশিং দেখলে এমনিতেই মুগ্ধ হতে হবে। এখানেই শেষ না, সাইডের যে গিট প্যানেল পাইপিং এটাও কিন্তু কামদানি ওয়ার্ক দিয়ে করা আছে, নিচের কাজগুলো পর্যন্ত দেখেন, আর blending oh my god, back পার্টটা পর্যন্ত দেখেন সেলফ প্রিন্টেড এর উপরে কামদানি পেটানে নর্মাল কটন না পর্যন্ত, এই যে দেখেন ক্লোজ যদি দেখেন জেকার্ডের মধ্যে আছে, যে জেকার্ড কটনের মধ্যে অল লাইভের আগে দেখিনি যেটা এত দামি কামদানি ওড়না, এই পারে রোলেক্স সুতোর লেয়ারের টার্সেলিং করা, আবার ফয়েল মিরর দেয়া, দেখেছেন টেক্সচার দেখলে বোঝা যাবে আপনাদের জেকার্ডের যে কাপড়টা সেটা। এবং দেখেন প্যান্টের সামনে পিছনে বোথ ওয়ার্ক করা আছে। ফ্রি সাইজে পাবো ফিফটি হাতা, twenty long, forty five thirty six করেছে, যে যার মতো করে করে নিতে হবে, একদম ইনার টিনারের ঝামেলা নেই, খুব আরামদায়ক। আর হচ্ছে কি আপনাদের ওড়না লম্বা এইটি সিক্স, বিয়াল্লিশ ইঞ্চ চড়া, প্যান্টের হিপ ষোলো, লম্বা আটত্রিশ ইঞ্চ, মাত্র আঠারোশো উনিশশো কিচ্ছু না, তেরোশো আশি টাকায়, শকিং না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।